পুজোর জামা এসে গেছে, পুজোর জামা। চলো চলো, এই দুই ব্যাগ জামা আজকে আমি সবাইকে দেখাবো। এ কি দেখছো, আরও একটা ব্যাগ বাকি আছে। এখন এগুলো তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে আবার নতুন করে দেখাবো। দেখো, এই একটা জামা, প্রথম জামাটাই আমি বের করেছি। না না, আমি ছোট মানুষ তো, তাই মাকে দিয়ে দিচ্ছি। এবার মা দেখাক জামাগুলো। এই দেখো আমার পুজোর নতুন জামা।
আরজি যখন নতুন জামা দেখাতে তো হবেই। এই যে পুজো পর্যন্ত কতবার জামা খোলা হবে আর কতবার জামা ভাঁজ করে তোলা হবে তার নেই ঠিক। দেখো এই একটা কটন ফ্রক। আমি আজকে যে জামাগুলো তোমাদের দেখাচ্ছি সবটাই কিন্তু কটন ফ্রকের ওপরে। কিন্তু বাচ্চাদের ফ্রক পরলে কি সুন্দর দেখতে লাগে না? দেখো এটা একটা রেড কালার ঠিক নয়, টমেটো কালারের জামা ছিল। এটা পুরো হোয়াইট, হোয়াইটের সঙ্গে পিঙ্ক। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সাদাটা তো সাদাই বোঝা যাবে। ছোট ছোট সুজনি ফুলের মতন কাজ করা। এটা কিন্তু পুরো কটন ফ্রক। আর জানো তো, ও এই কটন ফ্রক পরতেই খুব ভালোবাসে। ও কিনা জানি না, সব বাচ্চাই কিন্তু সুতির জামা কাপড় পরতেই বেশি ভালোবাসে। এইটা একটা ইয়েলো কালারের সেলফের কাজ করা আছে। আমরা যতই দেখতে সুন্দর ডান্সিং ফ্রক, ঝালর দেওয়া জামা এগুলো ভালোবাসি না কেন, কিন্তু পরে আরাম হচ্ছে কটন। আর বাচ্চারা এগুলো পরতে খুব ভালোবাসে। এটা ঠিক কালারটা ইয়েলো নয়, হাঁসের ডিমের কুসুমের কালার। কি জানি ঠিক বলতে পারলাম কি না, কমেন্ট করে জানিও কিন্তু কোন কোন জামাগুলো তোমাদের ভালো লেগেছে। এইটা একটা পিঙ্ক কালারের ফ্রক। পিঙ্ক কালারটা ওর সব থেকে প্রিয়। পিঙ্ক কালারের ফ্রক পরতে ও খুব ভালোবাসে। নেকের কাজটা একটু কুচি আছে আর থাক থাক দেওয়া। পিঙ্কের ওপরে ডিপ কালারের পিঙ্ক দিয়ে, মানে রানি কালারটা দিয়ে একটু একটু ফুল প্রিন্ট রয়েছে আর লেস লাগানো রয়েছে। এইটা হয়েছে রেড আর হোয়াইটের চেক্স। এটা কিন্তু ফ্রক নয়, এটা অন্যরকম। ওই এখন বেরিয়েছে না একটু কুচি দেওয়া প্যান্ট আর ওপরে স্লিপের মতন একটা টপ। ছোটদের জামা যেমনই হোক না কেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ওরা পরলেই যেন জামাটা ভীষণ সুন্দর লাগে, সে জামাটা যেমনই হোক না কেন। হ্যাঁ, এটাও একটা ফ্রক রয়েছে। এটা টমেটো রেডের ওপরেই রয়েছে এবং কিছু কুচি দেওয়া রয়েছে। সিম্পল ফ্রক। ও কিন্তু ফ্রক পরতে বারবারই বলছি ভীষণ ভালোবাসে। এখনও পর্যন্ত যা যা দেখালাম তার মধ্যে কিন্তু বেশিটাই রেডের দিকে গেছে। বাচ্চাদের কিন্তু রেড কালার পরতে খুব ভালো লাগে। হ্যাঁ, ওর কিন্তু হোয়াইটও পিছিয়ে নেই, হোয়াইটের ওপরেও বেশ কটা জামা হয়েছে। তার মধ্যে এই হোয়াইটটা হচ্ছে আর ল্যাভেন্ডারের সঙ্গে এই হোয়াইট কাজ করা রয়েছে। এটা হালকা হালকা স্টোনও রয়েছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এইখানে ওই রোজের মতো কিছু ফ্লাওয়ার রয়েছে, তিনটে ফ্লাওয়ার রয়েছে। গিফটের পাওয়া জামাগুলো আমি দেখিয়েই দিলাম, আরও রয়েছে বাকি গিফট পাওয়া, সেগুলো আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সকলকে দেখিয়ে দেবো। আজকে টাটা, এই পর্যন্তই।